নামাজ পড় নামাজ পড় ও মুসলমান নামাজ পড় নামাজ পড় নামাজ পড় ও মুসলমান নামাজ পড়। নামাজেতে খোদার দিদার পাবে তুমি, নামাজেতে মনের মাঝে শান্তি মিলি। নামাজেতে খোদার দিদার পাবে তুমি, নামাজেতে মনের মাঝে শান্তি মিলি। নামাজ পড় নামাজ পড় ও মুসলমান নামাজ পড় নামাজ পড় নামাজ পড় ও মুসলমান নামাজ পড়। অজু করে নামাজি মসজিদেতে যায়, অজুর পানির সাথে তাহার গুনাহ ঝরে যায়। অজু করে নামাজি মসজিদেতে যায়, অজুর পানির সাথে তাহার গুনাহ ঝরে যায়। মসজিদেতে বসে যখন থাকে নামাজি, আল্লাহর দয়া হয় তাহার প্রতি। আল্লাহর কাছে ফরিয়াদ করে তার ফেরেশতারা, আল্লাহর কাছে ফরিয়াদ করে তার ফেরেশতারা, ক্ষমা করে দাও প্রভু তাহাকে। নামাজ পড় নামাজ পড় ও মুসলমান নামাজ পড় নামাজ পড় নামাজ পড় ও মুসলমান নামাজ পড়। নামাজ শেষে নামাজি বাড়ি ফিরে যায়, আল্লাহর নেক বান্দার উপাধি সে পায়। নামাজ শেষে নামাজি বাড়ি ফিরে যায়, আল্লাহর নেক বান্দার উপাধি সে পায়। মোমেন হয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, সফল হয়ে যাবে সে কোরআনেতে বলে।
খোদার দিদার পেতে হলে নামাজ পড়তে হবে। খোদার দিদার পেতে হলে নামাজ পড়তে হবে। নামাজ পড়তে হবে রে ভাই, নামাজ পড়তে হবে। নামাজ পড়ো, নামাজ পড়ো, ও মুসলমান নামাজ পড়ো। নামাজ পড়ো, নামাজ পড়ো, ও মুসলমান নামাজ পড়ো। নামাজেতে খোদার দিদার পাবে তুমি, নামাজেতে মনের মাঝে শান্তি মিলে। নামাজেতে খোদার দিদার পাবে তুমি, নামাজেতে মনের মাঝে শান্তি মিলে। নামাজ পড়ো, নামাজ পড়ো, ও মুসলমান নামাজ পড়ো। নামাজ পড়ো, নামাজ পড়ো, ও মুসলমান নামাজ পড়ো।